একদম চিটাগং সেগুন ফুল সার। আপনি একটু কাছাকাছি এসে একটু ফাইবারগুলো দেখান, এই যে একটু ফাইবারগুলো দেখান। উনচল্লিশ একাশি, পাশে ভিতরে দুই কাঠ, একটা কাঠ একটা কাঠ, লেকার বানিশ করে দুই পাশে থ্রি ডি ডিজাইন দিয়ে। এটা অনেক চওড়া কাঠ, ফুল সার, এটা অনেকদিন টিকসই হবে। এটাও মেহগনি হ্যান্ড বানিশ, এখনো ফিনিশিং হয় নাই।
এটা হচ্ছে
দুই ইঞ্চি কাঠ দিয়ে ফুল সার, এগুলো দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো ইঞ্চি কাঠ। কিন্তু এটা অরিজিনাল লোহা কাঠ না। আপনার আমার বাপদাদার আমলে যে লোহা কাঠ সেটা এটা না, যে নাইজেরিয়ার জঙ্গল থেকে মোটা মোটা গাছ আসে, বাংলাদেশে এসে লোহা কাঠ হয়ে যায়।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি বসিলার সোহেল ডোরে। সোহেল ডোর চমৎকার চমৎকার নান্দনিক ডিজাইনের বিভিন্ন ধরনের দরজাগুলো তৈরি করে। এখানে পাবেন আপনারা সেগুন, মেহগনি, গামারি, নানা ধরনের পাল্লা এবং চৌকাঠগুলো। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের এখানে তো সব নতুন নতুন ডিজাইন দেখা যায় সোহেল ভাই,
জি, নতুন নতুন ডিজাইন। এটা আপনার প্রবাসীদের মাল।
প্রবাসীদের জন্য।
এগুলো হলো, এই মালগুলো হলো আপনার, ওনার নাম হলো সিরাজ ভাই। আপনার ওনার বাড়ি হলো নারায়ণগঞ্জ সোনারগাঁ।
সিরাজ ভাই,
উনি থাকে সাইবেরিয়া, সাইবেরিয়াতে থাকে।
সোনারগাঁ যাবে, বাহ, সাইবেরিয়া থাকে ভাই, ঠান্ডার দেশে।
উনি আমাকে আপনার নয়টা চিটাগং সেগুলো মাল অর্ডার করছে, টোটাল নয়টা নয়টা।
নয়টা চিটাগাং সেগুন, হুম,
এটার মধ্যে একটা রাউন্ড আছে আর দুই ইঞ্চি আছে দুইটা, রাউন্ডটা সহ দুই ইঞ্চি আছে দুইটা।
রাউন্ডা সহ দুই ইঞ্চি আছে।
হ্যাঁ, এগুলো দেড় ইঞ্চি।
আর এগুলো কি দেড় ইঞ্চি নাকি?
এই মালগুলো দেখেন একটু।
এগুলো হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ।
হ্যাঁ,
এগুলো একদম একদম মানে শাড়ি কাঠ তো ভাই।
একদম চিটাগং সেগুন ফুল সার। আপনি একটু কাছাকাছি এসে একটু ফাইবারগুলো দেখান।
হ্যাঁ,
এই এই যে একটু ফাইবারগুলো দেখান, ফাইবারগুলো দেখান।
চমৎকার, নাইস ফাইবার। এগুলো হচ্ছে চিটাগাংয়ের সেগুন কাঠ এবং হচ্ছে থ্রি ডি নকশা এবং লেকার পলিশ করা, কমপ্লিট করে ফেলেছেন লেকার পলিশ ফুল সার।
এটা একদম ফুল সার কিন্তু চিটাগং সেগুন। জি, এই দরজাগুলো ভাইয়া সাতাশ হাজার টাকা।
তো এগুলো কত করে দিয়েছেন ভাই? এগুলো মানে লেকার পলিশ সহ, লেকার পলিশ সহ দরজাগুলোর ডিজাইনগুলো দেখেন, যার যার পছন্দ হয়।
জি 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 জি।
যদি লেকার পলিশটা না করতো, এমনি যদি র অবস্থায় নিয়ে যেত সোহেল ভাই, কত পড়তো দাম?
তাহলে থ্রি ডি ডিজাইন দিয়ে তাহলে দাম পড়তো আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা দাম পড়তো।
একুশ হাজার টাকা একটা দরজা, ছয় হাজার টাকা লেখার খরচ, ছয় হাজার টাকা।
মানে লেকার খরচ হচ্ছে ছয় হাজার। এই যে লেকারগুলো, মানে এগুলো টেকসই কিরকম হবে ভাই?
এগুলো আপনার দশ বারো বছর যাবে। এগুলো আমি বার্জারের লেকার দিয়ে করি, চায়না না, চায়নাগুলো থাকে না, ছয় মাস এক বছর পর কি হয়ে যায়।
বাজারের লেকার, এটা হচ্ছে বাজারের লেকার, থ্রি ডি নকশা, এবং যেটি দশ বারো বছর এরকম চকচক থাকবে।
এটা বার্জারের।
চমৎকার একটা জিনিস দরজাগুলো। তার হচ্ছে কয়টা দরজা ভাই? হুম, নয়টা দরজা।
ওনার টোটাল নয়টা দরজা। এটাও দেখেন, এই দরজাটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দুই পাশে ডিজাইন।
ভাই এটা কি দুই ইঞ্চিটা? ওরে ভাই, দুই পাশে ডিজাইন, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, একটু ফাইবারগুলো দেখেন বড় ভাই।
হ্যাঁ, দরজাটা খুবই ভালো লাগছে আমার কাছে, নাইস একটা জিনিস। এবং এগুলো তো কোনা কাটা খিল দেয়া, কোনা কাটা খিল দেয়া থাকে।
ভাইয়া কোনা কাটা কিল করা।
এবং এই সেগুনের মধ্যে চমৎকার একটা জিনিস দরজা করেছে ভাই, নাইস একটা জিনিস।
হাসান, এটা আরো সৌন্দর্য এই পাশে।
ও এ রে ভাই, ডাবল, মানে দুই পাশের ডিজাইন, মানে এই পাশের ডিজাইনটা আগে চোখে পড়েছে, কিন্তু এই সামনের ডিজাইনটা খুবই ভালো, নান্দনিক একটা ডিজাইন হয়েছে।
জি জি,
এবং এটা কি মানে পাকা দেড় আছে নাকি? মানে পাকা দুই আছে, এই যে দুই আছে, দুই থাকাতে দুই পাশেই আপনারা ইয়ে ডিজাইন করতে পেরেছেন এবং থ্রি ডি ডিজাইন দুই পাশেই।
পাকা দুই, দুই ভাইয়া, পাকা দুই, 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 দুই। ডিজাইন করতে সহজ হয়েছে। জি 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 জি।
তো এটার দাম কত দিয়েছেন?
এটা দুই ইঞ্চি কাঠ দিয়ে ফুল সার চল্লিশ হাজার টাকা, থ্রি ডি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
হুম হুম চল্লিশ হাজার টাকা দাম পড়েছে। দেড় ইঞ্চি, মানে দেড় ইঞ্চি জায়গায় দুই ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা বোধহয় ওনার মেইন ডোর করবে, তাই তো?
এটা main door, main door, main door. আর একটা মেইন ডোর আছে, চলে আসেন এখানে।
Main door করবে, দেখাই এদিকে।
এটা ওনার,
এটা রাউন্ড, ওয়া,
এটা রাউন্ড, এটা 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 চার ফিট বাই সাত ফিট।
এটাও চার বাই সাত রাউন্ডের দরজা।
হ্যাঁ, এই দরজাটা একটু ঘুরাবো, এটা ঘুরাবো।
এটাও ঘুরাবেন দেখি ভাই, এটা কি কি অবস্থা।
এটা দুই ইঞ্চি।
আই রে ভাই, যে দেখেন যারা মেন ডোর করে অনেকে একটু ভয়ে থাকে, চোর ডাকাত লাথি দিয়ে ভেঙে ফেলবে, এবং একটু দুই ইঞ্চি কাঠ দিয়ে করা, একদম ফ্রন্ট সাইডে আল্লাহু লেখা, চমৎকার।
ওকে, বেরিয়ে দাও। আল্লাহ, একটু ফাইবার করে দেখেন ভাইয়া।
এই যে সেগুনের ফাইবারগুলো যে তাকিয়ে আছে, মানে এক চমৎকার একটা সেগুনের ফাইবার, নাইস। তো এটা কত টাকা দিয়েছেন রাউন্ডটা?
এটা বিক্রি করছি দুই ইঞ্চি, এর পাশে কিন্তু দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, হ্যাঁ।
আর এটা ফুল সার, লেকার বানিশ করে দুই পাশে থ্রি ডি ডিজাইন দিয়ে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হুম, এটা দাম পড়েছে পঞ্চাশ হাজার টাকা, এক কোনো পল ছাড়া।
চিটাগং সেগুন একদম ফুল সার, কোনো পল নাই, পল ছাড়া।
এই যে কাঠগুলো দেখাই আপনাদেরকে, আপনারা কাঠগুলো দেখলে বুঝবেন যে এই কাঠগুলো, এইটার দাম দশ হাজার টাকা বাড়ছে রাউন্ডের জন্য নাকি?
রাউন্ডের জন্য, রাউন্ডের জন্য আবার দুই পাশে ডিজাইন।
রাউন্ড দুই পাশে ডিজাইন এবং রাউন্ডের জন্য।
হ্যাঁ, আর এটার যে র কার্ড, ওই কার্ডটা আপনার দেখাবো একটু পরে।
হ্যাঁ, বাহ, এই রক কি কাঠ দিয়ে তৈরি করলেন সেটা,
র কার্ড যেটা কি কার্ডটা যেটা তৈরি করলাম, এটা আমার কাছে আছে, পিছনে এক কাস্টমারের অর্ডার দেওয়া স্টক করা মাল আছে, এক কাস্টমার ওগুলো ওনারই সব মাল।
হ্যাঁ স্ট্রোক করা মা, ওটা আমরা দেখবো। তার পাশে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি, এটা একটা সিঙ্গেল ডোরই, হ্যাঁ সিঙ্গেল ডোরই, হ্যাঁ থ্রি ডিটা সাইড থেকে দেখলে বোঝা যায় যে থ্রি ডি নকশাটা কত চমৎকার।
জি, এটা ডাবল ডোর না ভাই, এটা সিঙ্গেল ডোর ওনার, সিঙ্গেল ডোরই। এটা কিন্তু আপনার থ্রি ডি করা,
আমি যে যে কথা শুরুতে বলছিলাম যে সোহেল ডোর নান্দনিক নতুন নতুন ডিজাইনের দরজাগুলো করে এবং তাদের লেকার পলিশগুলো একদম সেই রকমের। তো এগুলো কত করে পড়েছে? এগুলো তো আড়াই ফিট নাকি?
এগুলো আড়াই ফিট, এগুলো পঁচিশ হাজার টাকা লেকার বানি সহকারে, পঁচিশ হাজার টাকা।
লেকার সহ পঁচিশ হাজার, আড়াই ফিট এটা লেকার পলিশ সহ পঁচিশ হাজার টাকা।
জি জি, এটা পঁচিশ, এটা পঁচিশ, পঞ্চাশ।
তো আমরা এটা পঁচিশ, দুইটা মিলে পঞ্চাশ। তো সোহেল ভাই, আমরা তো অনেক কথা বললাম, আপনাদের এই সোহেল ডোরের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর আসলে বসিলা, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই মিনিটের রাস্তা, বসিলা র্যাব অফিস।
হুম,
এখানে আসলে আনোয়ার হোসেন মার্কেট, আনোয়ার হোসেন অনেক বড় একটা মার্কেট, নিচে দেখবেন যে বসিলা কনভেনশন সেন্টার দোতলায়, আর নিচতলায় আমাদের দোকান সোহেল ডোর এক দুই, একদম র্যাব অফিসের সাথে কর্নার নিয়ে দোকানটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সোহেল
আশা করি র্যাব অফিসের সামনে আসলে ডান বাম তাকালে আমার দোকানটা দেখবেন, সোহেল ডোরের সাইনবোর্ড দেখবেন।
কর্নারের দোকান, দোকানটা চোখে পড়বে অবশ্যই। বাহ, এই যে এই পাশে একটা দরজা, এইগুলো তো ওই ভাইয়েরই, তাই তো?
জি জি জি, ওই বাইরে এটা হলো এই সিরাজ ভাই সোনারগাঁ, উনি সাইবেরিয়া থাকে।
আর সিরাজ ভাই সোনার গাড়ি। হ্যাঁ, এই যে দরজা, হ্যাঁ এই দরজাগুলো দেখাই, কত চমৎকার দরজা, নাইস একটা মানে ফাইবারে ভরা।
একটু একটু দেখান ভাইয়া,
এই পাশেরটা কার এটা ভাই?
এটা ওনার, এটা ওনার,
এইটাও ওনার। বাহ, এই ডিজাইনটা তো মানে খুব হাফ সূর্য, এবং এই যে ফাইবারের তো মানে ফাইবার তো চেয়ে আছে ভাই,
একটু ফাইবারটা দেখান। জি, ওনার খুব শখ ছিল মানে এরকম ফুল শার্ট দিয়ে মাল দিয়ে আমাদের বানায় নেবে।
মানে ফুল সার এবং ফাইবার আলাদা কাঠ দিই।
হ্যাঁ, আর একটা বিষয় ভাইয়া, এই সিরাজ ভাইয়ের চৌকাঠগুলো কিন্তু আমি দিছি অল সেগুন।
হুম, চোকাটা আপনি দিয়েছেন।
উনি লোহা কাঠ নিতে আসছিল, তা আমি ওনাকে পরামর্শ দিলাম, ওনার একটা লোক পাঠাইছিল ওনার জামাইকে, তাই পরামর্শ হচ্ছে আপনি অল সেগুন লাগান।
হ্যাঁ, হুম,
উনি আমার কথা রাখছে এবং অল সেগুনই আমার থেকে মালগুলো নিচ্ছে, প্রায় চার লক্ষ বিশ হাজার টাকার মাল।
হ্যাঁ, ও বাহ, চমৎকার।
ওনার বাড়িতে যে এগুলো ফিটিং করে দিব আর ওনার চৌকাঠগুলো লেকার করে দিব।
হ্যাঁ, চৌকাঠগুলো লেকার করে দিবেন বাড়ি চার লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, টোটাল প্যাকেজ চার লক্ষ বিশ হাজার টাকা,
যে যারা এরকম ইউনিক ডিজাইন চান এবং নান্দনিক ডিজাইনের দরজা যারা লাগাতে চান, স্ক্রিনে কিন্তু সোহেল ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই দরজাগুলো অর্ডার করতে পারবেন।
অল অল সেগুন।
তারপরে যেগুলো দেখতে পাচ্ছি মেহগনি র অবস্থায় আছে।
এই মালগুলো হলো মিজান ভাই, উনি থাকেন সৌদি আরব, উনি আপনার নোয়াখালীর চাটখিল, ওনার বাড়িতে যাবে।
হুম, নোয়াখালী চাটখিলে যাবে এবং হ্যাঁ থ্রি ডি লুক।
জি, এই ডিজাইনগুলো থ্রি ডি ভাইয়া,
এবং এইটা হচ্ছে তার কয়টা দরজা এরকম?
ও আটটা দরজা এরকম, এক ডিজাইনের চারটা আর একটা এই ডিজাইনের চারটা। এই যে এই ডিজাইনটা দেখেন,
এই যে এই এই যে ডিজাইনটা, বাহ নাইস একটা।
এই ডিজাইনের চারটা, প্রত্যেকটা দরজা মাঝখানে দুই কাঠ,
এই ডিজাইনের চাট, এগুলো কি দুই কাঠের?
মাঝখানে তো আমি দেখাচ্ছি আপনাকে।
এইটা দুই কাঠের, বাই গড।
জি, এগুলো দুই কাঠ, এগুলো দুই কাঠ।
আর এগুলো কয় কাঠের? এগুলা এগুলো দুই কাঠের।
জি, উনচল্লিশ একাশি, পাশে ভিতরে দুই কাঠ।
হুম,
এই যে একটা কাঠ, একটা কাঠ,
হ্যাঁ, বাহ, এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এগুলো দিচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ছোট বড় এভারেজে উনচল্লিশ আর এই হলো সাতাইশ, এভারেজে নয় হাজার পাঁচশো করে।
ছোট বড় এভারেজে? হ্যাঁ, নয় হাজার পাঁচশো করে।
জি, এই মালগুলো কি কাঠ দিয়ে তৈরি করি একটু আসেন দেখেন,
দেখি আমরা দরজাগুলো একটুখানি।
কাঠগুলো দেখবেন, ডাইখা রাখছি, একটু দেখান।
হুম,
এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি সাজানোর জন্য, একটু এই পাশে দেখেন কত মোটা কাঠ, একটু দেখান, সবগুলো দেখেন।
এই যেগুলো না, হ্যাঁ, এরে ভাই,
এগুলো দশ বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো ইঞ্চি কাঠ, এগুলো সিদ্ধ করা।
এগুলো তো মানে মেহগনি তাই না?
যে কাস্টমার থেকে যে অনলাইনে প্রবাসীরা আসে, ওনাদের আত্মীয় স্বজন আসে, আসে সিদ্ধ করা কাঠ দেখতে চায়, এই জন্য আমি এক স্টেক মাল রাখলাম ওনাদেরকে।
হুম হুম, হ্যাঁ,
ওনারা চাইলে এখান থেকে বাছাই করে দিলে আমি বানিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ভালো করছেন, বাহ। এই এই জিনিসগুলো এগুলো, হ্যাঁ।
কারখানা যাইতে কষ্ট ওনাদের।
আর এই একটা দরজা
হ্যাঁ, এই দাদারা চিটাগং সেগুনের, এটা এখনো বানিশ করা, এটা লেকার হবে, এটা মাত্র আস্তর দেওয়া হয়েছে।
চিটাগাং সেগুনের লেকার হবে, কিন্তু এই অবস্থায় তো আমার ভালো লাগতেছে ভাই।
<laughs>
এই যে ম্যাট, ম্যাটের মধ্যে অনেকের চমৎকার একটা ডিজাইন হয়েছে, যে অনেক ফুল সার এবং হচ্ছে ম্যাট পলিশ তো আজকাল চলছে অনেক, অনেক একটু ম্যাট পছন্দ করে, এটা ম্যাটের মধ্যে কাজ জিনিস হয়েছে।
জি জি জি, ফুল সার কিন্তু ভাইয়া। জি জি জি,
এটা তো ডাবল ডোর হচ্ছে নাকি?
এটা ডাবল ডোর, এটা এক প্রবাসীর অর্ডার।
হ্যাঁ,
আপনার ওনার, উনি থাকে ইটালিতে, ওনার আরো কিছু মাল আছে, একসাথে রিভিউ দিব, একটা রিভিউ দিব।
একসাথে রিভিউ দিব আমরা। এইটার দাম কত পড়েছে ভাই?
এই দরজাটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি, শুধু পাল্লা।
পঞ্চাশ হাজার টাকা, শুধু পাল্লা পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, এটা কমপ্লিট সহ, লেকার কমপ্লিট সহ।
লেকার কমপ্লিট, আরো কাজ আছে।
হ্যাঁ, এটার মধ্যে আরো কাজ আছে, আরো কাজ আছে।
এই যে এইখানটা মেহগনি দেখতে পাচ্ছি, এগুলো কার আরেক ভাই?
জি, এগুলো ওই যে ইয়ে ভাইয়ের, ওই যে মিজান ভাইয়ের, মিজান ভাইয়ের মোট আটটা মাল বললাম না, হ্যাঁ দুই কাঠ, দুই কাঠ দিয়ে তৈরি করা,
ওই ওই যে যে ব্যাট এই যে আটটা মালের দিয়ে, এগুলো হচ্ছে দুই কাঠ দিয়ে করা, দুই কাঠ দিয়ে করা। এগুলো অ্যাভারেজে অন অ্যাভারেজ সাড়ে নয় হাজার টাকা,
সাড়ে নয় হাজার টাকা। এটাও সাড়ে নয়, বড়টাও সাড়ে নয়, এইটা এটা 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 এটাও সাড়ে, এভারেজ বিক্রি করছি।
সাড়ে নয়। হ্যাঁ, এই বড়টাও সাড়ে নয়, এটাও সাড়ে নয়, অ্যাভারেজে বিক্রি করা। চমৎকার কাঠগুলো কিন্তু দেখলে বোঝা যাচ্ছে কাঠগুলো যে
এটা এটা অনেক চওড়া কাঠ, ফুল সার, এটা অনেকদিন টিকসই হবে। হ্যাঁ হ্যাঁ, সাধারণ আপনার কাঠ থেকে যেমন এভেলেবেল, যেমন একটু চিকন কাঠ হলে ওটা তো কম বয়স পায়, ওটা দ্রুত একটু নষ্ট হয়ে যায়।
অনেক টেকসই হবে। হুম হুম
আর যত মোটা গাছ ততটা বয়স বেশি, ওটা টিকসই বেশি।
হ্যাঁ, টেকসই বেশি। এই বাহ,
সামনে আসেন ভাইয়া, আমরা চিটাগং সেগুনগুলো একটু দেখান।
এই যে চিটাগাং সেগুনের,
এই মালগুলো আমেরিকা প্রবাসী এক ভাইয়ের, ওনার বাড়ি শরীয়তপুরে, ওনার পুরা সাতাশটা দরজা আমাকে অর্ডার করছে, মানে ডিফারেন্ট দরজা।
হ্যাঁ সাতাইশটা তো ভাই,
তা উনি আমাকে বেশ কিছু অনেক টাকা অর্ডার করছে, অ্যাডভান্স দিছে অর্ডার করে, তাই ওই টাকা দিয়ে মাল কিনে রেখে দিচ্ছি ওনার জন্য।
হুম বাহ, ওনার এক পাশে মোট এগুলো বিক্রি করছেন।
ওনার আরও এক মাস পরে লাগবে। হ্যাঁ, এগুলো বিক্রি করি না, না না এটা ওনার জন্য। আর ওনার বিক্রি করার জন্য এই আছে, আমার বিক্রি করার জন্য একটা স্টক আছে, কারখানায় আছে মাল।
হুম
আর এগুলো এখানে রাখা কাস্টমার দেখানোর জন্য, কারখানা একটু দূরে, দূরের কারণে দোকানে কিছু মাল রাখা রাখছি,
এই যে এই যে এই যে ভালো করেছেন। এটা আসলে মানুষ আসলে যারা আসে তারা দেখতে চায় যে ভাই কি কাঠ দিয়ে বানাবেন, কাঠটা কি অবস্থায় আছে সেটাও একটু দেখ।
যে একটু দেখে দেখলো কি দিব। এই চোখরগুলো ডিজাইন করে চোখর আমরা করি, ডিজাইন করে, এগুলো সেগুন করে ডিজাইন করা, কেউ চাইলে নিতে পারেন।
ও ডিজাইন করা চৌকাঠ সেগুনের, এগুলো কত করে দেন সেগুন?
এগুলো দশ হাজার টাকা ডিজাইন করে। এটা এই পাশ দিয়ে দেখান।
ডিজাইন, এই যে ডিজাইন করাগুলো দশ হাজার টাকা, মানে এইটা হচ্ছে ছয় আড়াই, তাই তো?
জি জি, সরি সরি সরি।
ছয় আড়াই ডিজাইন করা দশ হাজার। ভাই
তবে এই ডিপ পাল্লাটা দেখেন ভাই, এই ডিপ পাল্লাটা,
এই যে একটা ডিপ পাল্লা আছে, বা এই যে ডিপ পাল্লাটা কত করে দিয়েছেন?
ডিপ পাল্লা, হ্যাঁ, তো এগুলো চার হাজার টাকা, কিন্তু এগুলো কোনো গ্যারান্টি নেই।
এই ডিপ পাল্লা চার হাজার টাকা গ্যারান্টি ছাড়া।
ছয় হাজার টাকা ডিপ পাল্লা নিলে গ্যারান্টি আছে, পঞ্চাশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, মানে আপনার মানে এই যে
ছয় হাজার টাকা নিলে, আর চার হাজার টাকা কোনো গ্যারান্টি নেই। এগুলো রেডিমেড, রেডিমেড।
গ্যারান্টি এগুলো এইভাবে নিতে পারে,
এগুলো দোকানে রাখি কেন, খুচরা টুকটাক নেয়, কিন্তু অনলাইনে কেউ এগুলো কিনে না আমার থেকে।
অনেকে নিতে চায় সে না, অনলাইনে এটা বিক্রি করা, হ্যাঁ অবশ্যই ভালো মাল কিনতে।
অনলাইনে আমার থেকে ভালো মাল কিনে সবাই, আপনার দোয়ায়, আপনার দোয়ায় অনলাইনে যারা প্রবাসীরা, ওরা নাইনটি পার্সেন্ট কাস্টমারই আমার, ইনশাল্লাহ আমার দোকানের।
বাহ, এইটা দুইটা তো ভাই গামারি, তাই না?
এটা চিটাঙ্গা বাড়ি,
চিটাগাংয়ের গামারি, এটা তো মানে উনচল্লিশ একাশি, তাই না?
উনচল্লিশ একাশি, দশ হাজার টাকা,
এগুলো পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আসেন, এই চিটাঙ্গা বাড়ি কি কাঠ দিয়ে তৈরি করে একটু দেখাই কাস্টমারদেরকে।
এই যে এই যে গামারি, এই হচ্ছে গামারি কাঠের যে রহস্য, যে কড়া খাওয়া, এরকম ফুটা থাকতে হবে, তাইলে বুঝবেন যে এটা চিটাগাং গামারি।
চিটাঙ্গা বাড়ির বৈশিষ্ট্য,
এবং বড় গাছ, গাছ যত বড় হবে ফুটা তত বেশি থাকবে, তাই না ভাই?
এই কাঠটা কিন্তু বারো ইঞ্চি ভাইয়া, গাছ যত মোটা ফুটা তত বেশি, রাইট?
হ্যাঁ তাই না? আমি কি যেটা ফুটা তত বেশি, যেই গাছের ফুটা কম সেইটা হচ্ছে চিকন গাছ। এই হচ্ছে এই গামারি কাঠ। গামারি কাঠগুলো দরজা দিচ্ছেন হচ্ছে দশ হাজার টাকা, তাই তো?
দশ হাজার টাকা রং বানিশ ছাড়া।
আর রং বানিশ ছাড়া।
এগুলো কাঁঠাল কাঠ, এগুলো আমাদের দোকানে খুচরা বিক্রি করা কাঁঠাল, লেকার বানিশ সহকারে বাইশ হাজার টাকা,
এটা কাঁঠালের ভাই, যে লেকার পলিশ সহ বাইশ হাজার টাকা, লেকার আচ্ছা, কাঁঠাল, রাঙামাটি কাঁঠাল, এগুলো তো মানে এই যে এরকম মানে পরিপক্ক,
বাইশ, আর লেকার ছাড়া পনেরো, কাঁঠাল রাঙামাটি থেকে আনানো, আমার কাছে এভেলেবেল কাঁঠাল গাছ আছে, আমার কাঠ আছে কারখানায় এভেলেবেল।
মানে এগুলো পরিপক্ক তো একদম বড় রাঙামাটির কাঁঠাল গাছ।
একদম একদম একদম
এগুলো হচ্ছে লেকার পলিশ সহ হচ্ছে বাইশ, লেকার ছাড়া নিলে পনেরো, পনেরো।
পনেরো।
আমরা আর এই যে এইটা কি কাঠ? এইটা
এটাও এটাও কাঁঠাল, এটাও কাঁঠাল।
এগুলো কাঁঠাল।
এটা দোকানে একটা কাস্টমার অর্ডার দিয়ে গেছিল, এটা এটা কাঁঠাল, এটা হ্যাঁ, এটা পঁচিশ হাজার, এই আছে বাইশ হাজার টাকা।
ও দোকানে এইটা কাঁঠাল, এটা বাইশ হাজার টাকা।
মেহগুনি পনেরো হাজার টাকা লেকার বানিশ সহকারে।
এগুলো লেকার বানিশ সহ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটাও মেহগুনি হ্যান্ড বানিশ, এখনো ফিনিশিং হয় নাই, কাস্টমার বাসায় নিয়ে ফিনিশিং দিব ঢাকার ভিতরে দশ হাজার টাকা।
এটা হচ্ছে ফিনিশিং হয় নাই। বাহ, হুম, এটা হচ্ছে দশ হাজার টাকা, ফিনিশিং সহ দশ হাজার টাকা।
হ্যাঁ, ফিনিশিং সহ সহ দশ হাজার।
এই যে এইখানে দরজা অনেকগুলো দেখলাম আমরা, হ্যাঁ এই কাঠগুলো দেখছি।
এই কাঠগুলো দেখাইছিলাম, লোহা কাঠের চৌকাঠ ভাইয়া ছয় হাজার টাকা একদম ফুল সার নিলে।
এবং এই যে এই যে লোহা কাঠের চৌকাঠ এখানে আছে, এটা ছয় আড়াই, ছয় আড়াই ফুলসার নিলে ছয়।
হ্যাঁ, একদম একদম ছয় হাজার।
এই লোহা কাঠ তো মানে বাঁকা ঠাকা হওয়ার সুযোগ থাকে না, মানে একটু চির ধরে নাকি একটুখানি ফাটা ধরে।
না, লোহা কাঠ এটা কি বলবো, চিট ধরে, এটা ফাটা ধরে। লোহা কাঠ না নিয়ে সেগুন কাঠ মেহগুনি সিদ্ধ করা কাঠটাও ভালো আমার আমার মতে, কিন্তু এটা অনেক কাস্টমারের বললে বিরক্ত হয়, কিন্তু এটা অরিজিনাল লোহা কাঠ না।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার আমার বাপদাদার আমলে যে লোহা কাঠ সেটা এটা না, এটা নাইজেরিয়ার জঙ্গল থেকে মোটা মোটা গাছ আসে, বাংলাদেশে এসে লোহা কাঠ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা কাস্টমারের বুঝাইতে গেলে বিক্রি করতে পারি না, তারা বলে লোহা কাঠ, কিন্তু এটা অরিজিনাল লোহা কাঠ না, এটা ভালো না, এটা ফাইটে যায়।
হ্যাঁ এটা সেইটাই। হ্যাঁ সেই না, একটা সময় আগের যে আগের লোহা কাঠ আর এখনকার লোহা কাঠের মধ্যে পার,
আপনি দেখেন আমার দোকানে শত শত পিস চৌকাঠ আছে বাইরে, এখানে মিলে লোহা কাঠ আছে মাত্র চারটা।
হ্যাঁ হ্যাঁ মানে সেইটাই।
আমি রাখি না, কম রাখি,
তো আমরা তো আজকে ইয়েতে ভাই আপনাদের যে অর্ডার করতে হলে যে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় সেটা একটু জানি।
কোনো পার্সেন্টেজ নাই, ওইটা আলোচনা সাপেক্ষ হবে। আমার মাল দেখে ভালো লাগলে আমাকে ওই হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবেন সরাসরি আমার সাথে।
হ্যাঁ হুম
আমি সোহেলের প্রোপাইটর, আমি নেওয়ার মতো প্রবাসীদের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করেন।
বাহ, আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু দরজাগুলো নিতে পারবেন। তারা কিন্তু নানা কিসিমের দরজাগুলো তৈরি করে, তাদের কাছে কাঁঠাল আছে, গামারি আছে, সেগুন আছে, মেহগনি আছে, সব ধরনের দরজার সমাধান কিন্তু এই একটা শপ, সেটি হচ্ছে সোহেল ডোর। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এখান থেকে দরজাগুলো নিতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।